গল্পের শুরু হয় আমাদের নায়িকা অনিকাকে দেখিয়ে। ও রাস্তা পার হওয়ার সময় একটি নোভেল পড়ছিল, সেই কারণেই সামনে থেকে আসা গাড়িটিকে খেয়াল করে না, ফলে ওর এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে এবং সেখানেই মৃত্যু হয়। কিছু সময় পর যখন ও চোখ খুলে তখন দেখে ও টাইম ট্রাভেল করে সেই নোভেলের জগতেই পৌঁছে গেছে যে নোভেলটিও পড়ছিল। সামনে তাকিয়ে দেখে সেই গল্পের মূল নারী চরিত্রটি মরে পড়ে আছে, অতিরিক্ত কাজের চাপে ওর মৃত্যু হয়েছে। আর সেই মৃত্যু মেয়েটির শরীরেই অনিকার নতুন করে পুনর্জন্ম হয়। অনিকা চারপাশে সবার কথা শুনতে থাকে, কিভাবে এই মেয়েটির মৃত্যু হয়েছে সে সম্পর্কে সবাই আলোচনা করছিল। অন্যদিকে কোম্পানির বস যখন আরাব এই ঘটনার কথা জানতে পারেন তখন উনি সঙ্গে সঙ্গে অফিসে চলে আসেন। উনি ওনার অ্যাসিস্ট্যান্টকে বলেন সব কিছু সামলাতে। ঠিক তখনই সেখানে টিম ম্যানেজারও আসে, যার কারণেই আসলে মেয়েটির মৃত্যু হয়েছিল। কিন্তু সে এমনভাবে বিষয়টা দেখাতে চায় যেন মেয়েটিকে খুব অল্প কাজই দিয়েছিল আর সেটুকুও সহ্য করতে পারেনি। আরাফ বিষয়টা বেশি বাড়াতে চায় না, তাই উনি অনিকার পরিবারকে ক্ষতিপূরণ দিতে রাজি হন এবং দেহ সংস্কারের জন্য নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে বলেন। দাহ সংস্কারের কথা শুনে অনিকা ভীষণ ভয় পেয়ে যায় এবং হঠাৎ উঠে বসে ও বলে, আমি বেঁচে আছি। মরে গিয়ে আবার জীবিত হয়ে ওঠা অনিকাকে দেখে সবাই ভয়ে হতভম্ব হয়ে যায়। তবে নার্সটি এতটাই ভয় পেয়ে যায় যে সে স্ট্রেচারটা ধাক্কা দিয়ে ফেলে সঙ্গে সঙ্গে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। সেই ধাক্কার কারণে প্রেসিডেন্ট আরাভ আর অনিকার মধ্যে হঠাৎ করে একটি দুর্ঘটনাবশত প্রথম চুম্বন হয়ে যায়, তাও আবার সমস্ত কর্মচারীদের সামনে। অ্যাসিস্ট্যান্ট তখন বলে, এটাই ছিল প্রেসিডেন্টের জীবনের প্রথম চুম্বন। তখনই অনিকা বুঝতে পারে ইনি তো সেই গল্পের নায়ক। প্রেসিডেন্ট আরাভ অনিকাকে জিজ্ঞাসা করে, তুমি কি ঠিক আছো? এই কথা শুনে অনিকা মিথ্যা বলে, আমি যদি বলি আমি ঘুমাচ্ছিলাম, আপনি কি আমার কথা বিশ্বাস করবেন? এটা শুনে টিম ম্যানেজার ভীষণ রেগে যায়। সে বলে, যদি তুমি ঘুমাচ্ছিলে তাহলে মরার নাটক করছিলে কেন? তোমার জন্য পুরো অফিস কতটা আতঙ্কিত হয়ে পড়েছিল জানো? এটা শুনে অনিকা বলে, আচ্ছা তাহলে শুনুন, আপনি আমাকে টানা তিন দিন তিন রাত কাজ করিয়েছেন, যার ফলে আমি ঠিক করে ঘুমাতেই পারিনি। অতিরিক্ত কাজের চাপে যদি আমি সত্যিই মারা যেতাম তাহলে? এমনিতেও আপনি আমাদের দিয়ে অতিরিক্ত কাজ করান, কিন্তু তার মাইনে দেন না। এইভাবে অনিকা সবার সামনে টিম লিডারের আসল চেহারা তুলে ধরে। টিম লিডার নিজের মিথ্যে ঢাকার চেষ্টা করে, কিন্তু আরাফ তখনই তাকে কোম্পানি থেকে বরখাস্ত করে দেয়। এইসব দেখে অনিকা খুব খুশি হয়। আরাফ তার দিকে তাকিয়ে বলে, তোমার সঙ্গে যা হয়েছে তার ক্ষতিপূরণ হিসেবে আমরা বিষয়টা মিটিয়ে নেব, আর তোমাকে ছয় মাসের অতিরিক্ত বেতন দেওয়া হবে। এরপর অনিকা বাড়ি ফিরে আসে। ও বলে, এই নোভেলের জীবনটা আমার খুবই ভালো লাগছে, আমি কখনো ভাবিনি মৃত্যুর পরও এমন সুন্দর একটা জীবন পাবো। ঠিক তখনই ও ওর ঘরে একটি বাক্স দেখতে পায়। বাক্সটা খুলতেই ও দেখে ভেতরে একটি ছোট পুতুল রয়েছে, যেটা হুবহু আরাবের মতো দেখতে। পুতুলটা দেখে ওর আবার আরাবের কথা মনে পড়ে যায়, বিশেষ করে সেই চুম্বনের কথা। ও বলে, মিস্টার আরাব দেখতে সত্যিই খুব হ্যান্ডসাম।
এই কথা বলতে বলতে সে পুতুলটাকে চুমু দেয়। অন্যদিকে ঠিক সেই মুহূর্তে আশ্চর্যজনকভাবে মিটিং রুমে বসে থাকা আরাভ অনুভব করে তাকে কেউ কিস করছে। ওটা নিয়েই ভাবছিল আরাভ। ঠিক সেই সময় অনিকা পুতুলটিকে দ্বিতীয়বার কিস করে। একই রকমভাবে আরাভও সেই কিস অনুভব করে। এটা দেখে আরাভের মনে হয় হয়তো এসব কাণ্ড তার অ্যাসিস্ট্যান্টই করছে। হঠাৎ টেবিল থেকে একটি পেন নিচে পড়ে যায়। সেটি তুলতে অ্যাসিস্ট্যান্ট নিচু হয় আর ঠিক তখনই অনিকার হাতে থাকা সেই সফটওয়্যার প্যান্টটা একটু নিচে নেমে যায়। এর ফলে আরাভের প্যান্টও ধীরে ধীরে খুলতে শুরু করে। আরাভ ভীষণ ঘাবড়ে গিয়ে হঠাৎ দাঁড়িয়ে পড়ে এবং সঙ্গে সঙ্গে মিটিং শেষ করে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। আরাভের অ্যাসিস্ট্যান্ট ওনাকে থামিয়ে জিজ্ঞাসা করে কি হয়েছে, কিন্তু আরাভ ওকে ধমক দেয়। ওর মনে হয় হয়তো ওর অ্যাসিস্ট্যান্টের ছেলেদের প্রতি আগ্রহ আছে আর সেই কারণে ও আরাভের কাছে আসার চেষ্টা করছে। এই ভেবে অ্যাসিস্ট্যান্টকে খুব বকাঝকা করে এবং ভবিষ্যতে যেন এমন কিছু না করে এই হুঁশিয়ারি দিয়ে সেখান থেকে চলে যায়। রাতে আরাভ শাওয়ার নিচ্ছিল যাতে এসব কথা ভুলে যেতে পারে, আর অন্যদিকে অনিকা মোবাইল চালাচ্ছিল। হঠাৎ ওর নজর যায় সেই সফটওয়্যারের দিকে। ও দেখে সফটওয়্যারটার গায়ে কোনো কাপড় নেই আর হাতে তুলে নিতেই বুঝতে পারে ওটাও ভিজে গেছে। কিভাবে এটা হলো ও কিছুই বুঝতে পারে না। তবুও ও সফটওয়্যারটা শুকানোর চেষ্টা করতে থাকে। আর ঠিক তখনই ওইদিকে আরাভও হঠাৎ কেঁপে ওঠে। ওর মনে হয় যেন কেউ ওকে স্পর্শ করছে। এইদিকে অনিকা সফটওয়্যারটা শুকাচ্ছে না দেখে ভাবে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিলেই হবে, তাই সে সফটওয়্যারটা বিছানায় রেখে হেয়ার ড্রায়ার আনতে চলে যায়। এইদিকে আরাভ শাওয়ার নিয়ে বেরিয়ে আসে। ওর মনে হয় যেন কোনো অশুভ আত্মা ওকে ভর করেছে, সেই কারণেই এমন অনুভূতি হচ্ছে যেন কেউ তাকে ছুঁয়ে দিচ্ছে। কিছুক্ষণ পর অনিকা ফিরে এসে দেখে সফটওয়্যার গায়ে একটা নতুন বাথরোব আর পুরোপুরি শুকিয়ে গেছে। ও বুঝতেই পারে না এসব কিভাবে হলো। তবে ও আর বেশি না ভেবে সফটওয়্যারটির পরনের বাথরোব খুলে ফেলে। ওইদিকে আরাভ তখন মাত্র ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ ওর ঘুম ভেঙে যায় এবং দেখে ওর শরীরে একটাও কাপড় নেই। ভীষণ অবাক হয়ে যায় আরাভ। পরের দিন সকালে অনিকা যখন অফিসে আসে তখন ওর সহকর্মীরা লক্ষ্য করে অনিকা আগের থেকে অনেকটাই বদলে গেছে। ঠিক তখনই এক সহকর্মী অনিকার হাতে একটি ফাইল দিয়ে বলে, তুমি কি এই ফাইলটাই বসে সাইন করিয়ে আনতে পারবে? আমি অন্য কাজে খুব ব্যস্ত। অনিকা রাজি হয়ে যায় এবং ফাইলটি নিয়ে প্রেসিডেন্টের কেবিনের দিকে রওনা দেয়। অন্যদিকে গতরাতের ঘটনার কারণে আরাভ চিন্তিত হয়ে বসে থাকে। ঠিক তখনই ওর রুমে অ্যাসিস্ট্যান্ট ঢুকে পড়ে। অ্যাসিস্ট্যান্টকে দেখে আরাভ দূরে থাকতে বলে, কারণ ওর সন্দেহ হয় হয়তো এই সব কিছুর পেছনে অ্যাসিস্ট্যান্টেরই হাত আছে। কিন্তু অ্যাসিস্ট্যান্ট বসের কথা শোনে না। ও আরাভের কাছে এসে একটি কাগজ দেখায় এবং বলে, বস, আপনার জন্য একটি আমন্ত্রণ এসেছে, একটি ককটেল পার্টি আয়োজন করা হয়েছে, সেখানে আপনাকে যেতেই হবে। এটা শুনে আরাভ স্পষ্টভাবে সেখানে যেতে অস্বীকার করে। ঠিক তখনই অ্যাসিস্ট্যান্ট আরাভকে ওর মায়ের একটি ভিডিও দেখায়। সেই ভিডিওতে ওর মা আত্মহত্যা করার চেষ্টা করছে আর বলছে, ককটেল পার্টিতে তোমাকে আসতেই হবে, আর হ্যাঁ, তাড়াতাড়ি নিজের জন্য একটা গার্লফ্রেন্ড খুঁজে নাও, তাকে বিয়ে করো, তারপর বাচ্চা নাও, আর আমাকে যত তাড়াতাড়ি সম্ভব দিদিমা বানাও, নইলে আমি আত্মহত্যা করব।
মায়ের এমন হুমকি দেখে আরাব ভীষণ চিন্তায় পড়ে যায়। ঠিক তখনই ওর কেবিনে অনিকা প্রবেশ করে। অনিকাকে দেখেই আরাবের মাথায় একটা ভাবনা আসে, কিছুদিনের জন্য অনিকাকে নিজের গার্লফ্রেন্ড বানালে কেমন হয়? সে অনিকাকে বলে, তুমি যদি আমার একটা কাজ করে দাও আমি তোমাকে অনেক টাকা দেব। কার্ডটা দেখেই অনিকা খুশি হয়ে যায়। কিছু না ভেবেই সে কার্ডটা নিয়ে নেয় এবং কাজ করতে রাজি হয়ে যায়। এরপর আরাব তাকে পার্টির আমন্ত্রণপত্র দেয় এবং বলে, কাল তোমাকে এখানে আসতে হবে। অনিকা সেখান থেকে চলে যাওয়ার জন্য ঘুরতেই আরাবের চোখে পড়ে সেই সফটওয়্যারটির দিকে। সে মন দিয়ে সেটাকে দেখতে থাকে। অ্যাসিস্ট্যান্ট বলে, এই সফটওয়্যারটা তো অনেকটাই আমাদের বস আরাবের মতো দেখতে। অনিকা বলে, হ্যাঁ ঠিকই বলেছ। এরপর সে হঠাৎ সফটওয়্যারটাকে চিমটি কাটে আর সেই চিমটির পুরো অনুভূতিটা আরাবের শরীরে এসে লাগে। এক মুহূর্তের জন্য ওর সন্দেহ হয় এই সফটওয়্যারটা কি ওর সঙ্গে কোনোভাবে যুক্ত। এটা ভেবে আরাব সেটাকে ছুঁতে এগিয়ে যায়, কিন্তু পর মুহূর্তেই ভাবে ও বোধ হয় অযথা বেশি ভাবছে। এই ভেবে সে নিজেকে সামলে নিয়ে পিছিয়ে যায়। এরপর অনিকা সেখান থেকে চলে যায়। রাতে অনিকা সেই সফটওয়্যার নিয়ে খেলতে থাকে এবং বলে, এই সফটওয়্যারটা আমার জীবনে আসার পর থেকে আমার জীবনটা সত্যিই খুব সুন্দর চলছে। এই কথা বলতে বলতে সে সফটওয়্যারটাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। আর অন্যদিকে আরাবেরও এমন অনুভূতি হয় যেন অনিকা তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। দৃশ্য বদলে যায়। পরের দৃশ্যে আমরা আরাফকে পার্টির বাইরে দেখতে পাই। সে অনিকার জন্য অপেক্ষা করছিল এবং ওর কথাই ভাবছিল। কিছুক্ষণ পর অনিকা তার স্কুটিতে করে পার্টির বাইরে এসে পৌঁছায়। এরপর আরাফ তাকে নিজের গার্লফ্রেন্ড হিসেবে নিয়ে পার্টির ভেতরে ঢোকে। পার্টিতে ঢুকতেই সবার চোখ আরাবের দিকে যায়, কারণ এই প্রথম সে কোনো মেয়েকে সঙ্গে করে এনেছে। সবাই ভাবতে থাকে এই মেয়েটা আসলে কে, কারণ আরাব এতদিন সিঙ্গেল ছিল এবং সে কখনোই কোনো মেয়েকে সঙ্গে নিয়ে পার্টিতে আসেনি। তাই সবাই ধরে নেয় হয়তো এই মেয়েটাকে আরাব সত্যিই ভালোবাসে। সঙ্গে সঙ্গে তারা ওই মেয়েটা কোন পরিবারের সেটা জানার জন্য চেষ্টা করতে থাকে। এক পাশে দূরে দাঁড়িয়ে থাকা টিম লিডারের সঙ্গে স্যান পরিবারের মেয়ে মিস স্যানও সবকিছু দেখছিল। সে খুব ধনী ছিল এবং দেখতে সুন্দরও ছিল, তাই তার মনে হয় আরাবকে পাওয়ার যোগ্য একমাত্র ওই। কিন্তু আরাবের সঙ্গে অনিকাকে দেখে অনিকাকে নিজের শত্রু বানিয়ে ফেলে। প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে সে অনিকার কাছে চলে যায়। তখন অনিকা তৃপ্তি করে খাবার খাচ্ছিল। মিস শ্যান তখন খাবার নিয়ে ঠাট্টা করে বলে, তুমি তো একদম জঙ্গলি পশুর মতো খাচ্ছ। এটা শুনে অনিকা বলে, আন্টি আপনি কি আমার সঙ্গে কথা বলছেন? এই কথা শুনে মিস শ্যান ভীষণ রেগে যায়। সে বলে, তুমি জানো আমি কে? অনিকা শান্তভাবে বলে, তুমি কে তাতে আমার কোনোই যায় আসে না। এটা শুনে মিস শ্যান আর নিজেকে সামলাতে পারে না। ও অনিকাকে মারার জন্য হাত তোলে, কিন্তু অনিকা তার হাত ধরে ফেলে, জোর করে সরিয়ে দিয়ে বলে, তোমার কি মনে হয় আমি কোনো দুর্বল মেয়ে যে তোমার অত্যাচার চুপচাপ সহ্য করব? ঠিক তখনই আরাবের নজর পড়ে অনিকার দিকে, যে তার দিকে এগিয়ে আসছিল। কিন্তু হঠাৎ মিস শ্যান অনিকার উপর ড্রিঙ্ক ছুঁড়ে মারে। নিজেকে বাঁচাতে অনিকা মাঝখানে সেই সফটওয়্যারটা ব্যবহার করে, কিন্তু ওটার উপর ওয়াইন পড়ে যাওয়ায় আরাভও পুরোপুরি ভিজে যায়। মিস শ্যান বুঝতেই পারে না যে সে কিভাবে আরাভের গায়ে ওয়াইন ছুঁড়ে ফেলেছে। সে সঙ্গে সঙ্গে সরি বলে এবং ওয়াইন মুছতে এগিয়ে আসে, কিন্তু আরাফ তাকে নিজের কাছে থেকে দূরে সরিয়ে দেয়।
একই সঙ্গে সে তাকে হুঁশিয়ারি দিয়ে বলে, তুমি যদি আবার এমন কিছু করো তাহলে তোমাকে আমি এই পার্টি থেকে বের করে দেবো। মিস শ্যান রাগে ফুঁসতে ফুঁসতে সেখান থেকে চলে যায়। এরপর আরাবও নিজের কাপড় বদলাতে যাওয়ার জন্য সেখান থেকে বেরিয়ে পড়ে। তার পেছনে পেছনে অনিকাও যাচ্ছিল। ঠিক তখনই আরাব হঠাৎ পিছন ফিরে তাকায় এবং অনিকার সঙ্গে ধাক্কা লেগে যায়। সে অনিকাকে জিজ্ঞাসা করে, তুমি কোথায় যাচ্ছ? অনিকা বলে, আমাকে আমার সফটওয়্যারটা শুকাতে হবে। এরপর দুজনেই সেখান থেকে চলে যায়। ওয়াশরুমে এসে অনিকা সফটওয়্যারের উপর পড়া ওয়াইন ধুয়ে ফেলতে শুরু করে। আর অন্যদিকে আরাফ নিজের কাপড় বদলাচ্ছিল। হঠাৎ সে অনুভব করে তার মাথার উপর পানি পড়ছে। ও অবাক হয়ে ভাবে, ও তো শাওয়ার অনই করেনি, তাহলে এই পানি আসছে কোথায় থেকে? এদিকে অনিকা সফটওয়্যারটা ধুয়ে ভালো করে শুকাতে থাকে। আর এই সব কিছুর অনুভূতি আরাফের শরীরেও আসতে থাকে। এতে সে ভীষণ ভয় পেয়ে যায়। অনিকা নিজের কাজ শেষ করে সেখান থেকে চলে যায়। আরাফ তার সঙ্গে ঘটে যাওয়া সব অদ্ভুত ঘটনাগুলো মনে করতে থাকে। এই কারণে সে আরও বেশি ভয় পেয়ে যায়। অন্যদিকে অনিকা বাইরে এসে নিজের সফটওয়্যারটা নিয়ে খেলছিল। ঠিক তখনই মিস স্যান আবার তার কাছে আসে এবং বলে, তুমি এখন একটা ছোট্ট খেলনা নিয়ে খেলছো, তুমি কি পাগল নাকি? এটা শুনে অনিকা বলে, তোমার শুধু চেহারাই না, তোমার মুখের ভাষাটাও ভীষণ খারাপ। এরপর কথায় কথায় দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। মিস শ্যান অনিকাকে বলে, তুমি একটা গোল্ড ডিগার, তুমি শুধু আরবের টাকার জন্যই ওর সঙ্গে আছো। এটা শুনে অনিকা বলে, এতে ভুলটা কোথায়? আমি মানছি আমি ওর সঙ্গে শুধু টাকার জন্যই আছি, আর ও আমার উপর অনেক টাকাও খরচ করে। এই কথা বলে অনিকা সেখান থেকে চলে যেতে যাচ্ছিল, কিন্তু মিস শ্যান তার হাত থেকে সেই সফটওয়্যারটা ছিনিয়ে নেয়। তারপর রাগের মাথায় সে অনিকাকে পুলের ভেতর ধাক্কা দিয়ে ফেলে। পড়ে যাওয়ার সময় অনিকা মিস শ্যানের হাত ধরে ফেলে, ফলে দুজনেই সেই সফটওয়্যার সহ পুলের ভেতর পড়ে যায়। কিছুক্ষণের মধ্যে সেখানে আরাবও চলে আসে। হঠাৎ সে নিজেকে পুরো ভেজা অবস্থায় অনুভব করে। তখনই ওর চোখ পড়ে সেই সফটওয়্যারের উপর, যেটা পানির ভেতর ছিল। ও সেটা দেখেই পানিতে ঝাঁপ দেয় এবং অনিকার কাছে গিয়ে ওকে পুল থেকে বাইরে তুলতে শুরু করে। সব মেয়েরা মন দিয়ে আরাবের দিকে তাকিয়ে থাকে, কারণ ওই মুহূর্তে তাকে ভীষণ হ্যান্ডসাম লাগছিল। আর অন্যদিকে বেচারা মিস স্যানকে নিজেই পুল থেকে উঠতে হয়। কিছু সময় পর যখন অনিকার জ্ঞান ফিরে তখন তার কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনাগুলো মনে পড়ে। সে ভাবতে থাকে, ইস, যদি সে ওই সময় অজ্ঞান না হতো তাহলে সে দেখতে পেত কিভাবে আরাফ তাকে বাঁচিয়ে নিয়ে আসছিল। ঠিক তখনই ওর চোখ পড়ে সেই সফটওয়্যারের দিকে, যেটার গায়ে একটা বাথরুম টাওয়াল জড়ানো ছিল। ওর মনে হয় সফটওয়্যারটা ভিজে আছে, শুকাতে হবে, তাই ও সফটওয়্যার কাপড় বদলাতে শুরু করে। ঠিক সেই সময় আরাবও বাথরুম টাওয়াল জড়িয়ে অনিকার ঘরে আসে। ও দেখে অনিকা সফটওয়্যার কাপড় খুলছে, তাই ওকে থামানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। অনিকা সফটওয়্যার কাপড় খুলে ফেলেছে আর ঠিক তখনই আরাভের বাথরুম টাওয়ালটাও খুলে যায়। এই অবস্থায় নিজের সামনে সুদর্শন আরাফকে দেখে অনিকা সঙ্গে সঙ্গে নিজের ফোন বের করে ফেলে এবং কয়েকটি ছবি তুলতে শুরু করে, কারণ ও জানতো এমন সুযোগ আর দ্বিতীয়বার আসবে না।
এটা দেখে আরাভ অনিকাকে ধমক দেয় এবং দ্রুত আবার বাথরুম টাওয়েল জড়িয়ে নেয়। এরপর আরাভ অনিকার কাছে আসে এবং ওর কাছে থেকে সফট টয়োটা চাইতে থাকে, কিন্তু অনিকা সেটা দিতে অস্বীকার করে। তখন আরাভ নিজেই সেটি নেওয়ার জন্য ওর কাছে এগিয়ে যায়। দুজনের মধ্যে টানাটানি শুরু হয় আর সেই টানাটানিতে ওরা একে অপরের খুব কাছাকাছি চলে আসে। ঠিক তখনই আরাভ অনিকার হাত থেকে সফট টয়োটা নিয়ে আবার সোজা হয়ে দাঁড়ায় এবং বলে, এখন থেকে এটা আমার, তুমি পাবে না। এটা শুনে অনিকা আবার সেটা ছিনিয়ে নেওয়ার জন্য উঠে দাঁড়ায় এবং বলে, এটা আমার। কিন্তু পর মুহূর্তে সে লক্ষ্য করে সফট টয়োটার গায়ে আবার বাথরুম টাওয়েল জড়ানো। একই সঙ্গে সে আরাভের দিকেও তাকায়। তার মাথায় প্রশ্ন আসে, এটা কিভাবে সম্ভব? এরপর ও একে একে সব ঘটনা ভাবতে শুরু করে এবং বুঝতে পারে যখনই সফটওয়্যারের সঙ্গে কিছু ঘটে তখনই আরাভের সঙ্গেও ঠিক একই জিনিস ঘটে। ধীরে ধীরে অনিকার উপলব্ধি হয় সফটওয়্যারটা আসলেই আরাভের সঙ্গে কোনোভাবে যুক্ত, এই কারণেই এত অদ্ভুত ঘটনা ঘটছিল। কিন্তু পরক্ষণে সে ভাবে নোভেলের গল্পে তো এমন কিছু লেখা ছিল না, তাই ও নিজের ভাবনাটাকেই বিশ্বাস করতে চায় না। আরাফ বলে, তুমি মানো বা না মানো, এই ডলটা এখন আমার সঙ্গে যুক্ত হয়ে গেছে। এটা শুনে অনিকা বলে, আমাকে এটা পরীক্ষা করে দেখতে হবে। সে সঙ্গে সঙ্গে সফটওয়্যারটাকে একটি চড় মারে। স্বাভাবিকভাবেই সেই চড়টা এসে লাগে আরাভের গালে। এরপর অনিকা সফটওয়্যারটাকে ঘোরাতে শুরু করে আর একই সঙ্গে আরাভও ধীরে ধীরে ঘুরতে থাকে। তখনই অনিকার পুরোপুরি বুঝে যায় সত্যি আরাভ এই সফটওয়্যারের সঙ্গে যুক্ত। অন্যদিকে আমরা দেখি মিস শ্যান এখনও তোয়ালে জড়িয়ে পুলের ধারে বসে আছে। ঠিক তখনই সেখানে আরাভের মা এসে উপস্থিত হন। ওনাকে দেখেই মিস শ্যান অনিকার বিরুদ্ধে উস্কানোর চেষ্টা করে, বলে ও একটা গ্রামের মেয়ে, আরাভকে প্রলুব্ধ করার চেষ্টা করছে, এমনকি এই মুহূর্তে ওরা দুজন একই ঘরেও আছে। এটা শুনে আরাভের মা ভাবে উনি তার ছেলের জন্য কত ধনী সম্ভ্রান্ত মেয়ে এনেছেন, কিন্তু ওর পছন্দ হয়েছে একটা সাদাসিধে মেয়ে, তাই উনি মেয়েটাকে নিজের চোখে দেখার সিদ্ধান্ত নেন। আর মিস স্যান মনে মনে ভাবে আজ তো অনিকার ভালোই শাস্তি হবে। সবাই একসঙ্গে অনিকার ঘরের দিকে যায়। ঘরের বাইরে অ্যাসিস্ট্যান্ট দাঁড়িয়েছিল, ওদেরকে দেখে থামানোর চেষ্টা করে, কিন্তু কেউই ওর কথা শোনে না। সবাই ঘরের ভেতর ঢুকে পড়ে। ঘরের ভেতরে আরাফ তখন অনিকার কাছ থেকে সফট টয়োটা নেওয়ার চেষ্টা করছিল, কারণ সেটা ওর সঙ্গে যুক্ত ছিল। কিন্তু অনিকা সফট টয়োটা দিতে চায় না, কারণ ওই সফট টয়োটাই ওর জন্য ভীষণ লাকি। ঠিক সেই মুহূর্তে সফটওয়্যারের কারণে যখন দুজন আবার কাছাকাছি আসে তখনই আরাবের মা ঘরে ঢুকে পড়েন। মিস শ্যান যখন দুজনকে একসঙ্গে দেখে তখন সে ভীষণ রেগে যায়। সে আরও বেশি করে আরাবের মাকে উস্কাতে থাকে এবং অনিকাকে বকাঝকা করার জন্য বলে। কিন্তু আরাবের মা উল্টো খুশিই হন, কারণ তার ছেলের জীবনে অবশেষে কেউ এসেছে। তাই উনি মিস স্যানের কথায় কান দেন না এবং ওকে সেখান থেকে চলে যেতে বলেন। এরপর তিনি অনিকাকে জিজ্ঞাসা করেন, তুমি কে? অনিকা নিজের পরিচয় দিয়ে বলে যে ও ওদের কোম্পানিতেই কাজ করে, একজন কর্মী। এটা শুনে আরাবের মা মনে করেন তার ছেলে হয়তো এই মেয়েটার সঙ্গে শুধু টাইম পাস করার জন্যই আছে।
তাই তিনি অনিকাকে বলেন এই বিষয়টা যেন গোপনই রাখা হয়। এরপর উনি সেখান থেকে চলে যান। মায়ের এই ভুল বোঝাবুঝির কারণে আরাব সরাসরি অনিকার বোনাসের পঞ্চাশ শতাংশ কেটে দেয়, কারণ অনিকার জন্যই ওর মা এখন ওর সম্পর্কে এমন ধারণা করে বসেছে। এটা শুনে অনিকা যখন বোনাস বাড়ানোর অনুরোধ করে তখন আরাফ আরও দশ শতাংশ কেটে দেয়। ওর খুব রাগ হলেও কিছু বলতে পারে না। আরাফ ওকে বলে, আমি তোমার বোনাস কাটবো না, শুধু এই সফটওয়্যারটা আমাকে ফিরিয়ে দাও। কিন্তু অনিকা পরিষ্কারভাবে সফটওয়্যারটা দিতে অস্বীকার করে। রাতে বসে অনিকা নিজের বোনাসের কথাই ভাবতে থাকে, ওর বস কিভাবে ওর বোনাস কেটে নিতে পারে। তাই ও প্রতিশোধ নেওয়ার জন্য পুতুলটিকে একটি ন্যানির পোশাক পরিয়ে দেয়। অন্যদিকে আরাফ তার গৃহপরিচারিকাকে বলছিল, আমার জন্য গরম পানি করে আনো, আমি স্নান করব। কিন্তু গৃহপরিচারিকা পিছনে ফিরে আরাফকে দেখতেই ওর চোখ কপালে উঠে যায়। অবাক হয়ে আরাফের পোশাকের দিকে ইশারা করে। আরাফ যখন নিজেকে ওই পোশাকে দেখে তখন ভীষণ লজ্জা পেয়ে যায় এবং দৌড়ে নিজের ঘরের ভেতরে ঢুকে পড়ে। পরের দিন সকালে আরাফ অনিকাকে নিজের কেবিনে ডেকে পাঠায়। রাগের মাথায় ও অনিকাকে বকাঝকা করে এবং সফটওয়্যারটি নেওয়ার চেষ্টা করে, কিন্তু অনিকা স্পষ্টভাবে সফটওয়্যারটি দিতে অস্বীকার করে এবং বলে এটি ওর জন্য খুবই লাকি। তখন আরাফ নিজের কাছে থাকা প্রায় দশ থেকে পনেরোটি কার্ড বের করে অনিকার সামনে রেখে দেয় এবং বলে যদি ও এই সফটওয়্যারটিকে তাকে দিয়ে দেয় তাহলে এই সব কার্ডই তার হয়ে যাবে। এতে অনিকা খুব খুশি হয়ে যায় এবং সফটওয়্যারটি দিতে রাজিও হয়ে যায়, কিন্তু একেবারে শেষ মুহূর্তে ও নিজের সিদ্ধান্ত বদলে ফেলে এবং সফটওয়্যারটি দিতে অস্বীকার করে। অনিকা বলে, কে জানে এই সফটওয়্যারটা পাওয়ার পর তুমি মাঝপথে এই কার্ডগুলোকে ব্লক করে দেবে কিনা। এ কথা বলে ও ওখান থেকে চলে যায়। অনিকার চলে যাওয়ার পর আরাফ বলে, যদি টাকা দিয়ে তাকে নিয়ন্ত্রণ করা না যায় তাহলে এমন কি জিনিস আছে যেটা দিয়ে ও অনিকাকে কন্ট্রোল করতে পারবে? এসব শুনে অ্যাসিস্ট্যান্টের মনে হয় হয়তো আরাফ অনিকার প্রেমে পড়ে গেছে। তাই ও পরামর্শ দেয় অনিকাকে ওর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বানানো হোক, তাহলে ওরা দুজন আরও বেশি সময় একসঙ্গে থাকতে পারবে। আরাফেরও এই আইডিয়াটা ভালো লাগে। ও ভাবে অনিকা যদি সারাক্ষণ ওর কাছাকাছি থাকে তাহলে ও সফটওয়্যারটা নিয়ে ওকে আর বেশি বিরক্তও করবে না। তাই ও অনিকাকে নিজের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বানানোর সিদ্ধান্ত নেয়। অন্যদিকে আমরা দেখি অনিকা নিজের কাজ নিয়ে ব্যস্ত। ঠিক তখনই অ্যাসিস্ট্যান্ট ওখানে এসে অনিকাকে জানায় যে বস ওকে নিজের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে বেছে নিয়েছেন। এখন থেকে ওর বেতন ডাবল হবে এবং ওকে চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আরাবের জন্য কাজ করতে হবে। এখন থেকে অনিকাকে অফিসের কাজের পাশাপাশি আরাবের ব্যক্তিগত জীবনও সামলাতে হবে। সেই জন্য ওকে আরাবের বাড়িতেই থাকতে হবে, যেখানে ওর জন্য একটি সুন্দর ঘরও বরাদ্দ থাকবে।
যদিও অনিকা আরাবের এত কাছাকাছি থেকে কাজ করতে চায় না, তবুও ডাবল স্যালারির লোভে ও এই কাজের প্রস্তাবে রাজি হয়ে যায়। এরপর আরাব ওকে নিজের বাড়িতে নিয়ে যায়। আরাফ যেভাবে অনিকার দিকে তাকাচ্ছিল তাতে তার একটু অস্বস্তি লাগে। তখন অনিকা আরাফকে জিজ্ঞাসা করে, আপনি আমাকে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কেন বেছে নিয়েছেন? আরাফ বলে, ওই সফটওয়্যার কারণেই ওকে এখানে নিয়ে এসেছে এবং অনিকাকে আবার একটি প্রস্তাব দেয়। আরাফ অনিকাকে এই বিশাল বাড়িটি দেয়, সঙ্গে পঞ্চাশ মিলিয়ন টাকাও দিতে চায় এবং এর জন্য একটি কন্ট্রাক্ট করে। বলে অনিকাকে ওই সফটওয়্যারের সঙ্গে কোনো ভুল কাজ করা যাবে না। এবার অনিকা এই প্রস্তাবে রাজি হয়ে যায়, কারণ এটি সত্যিই ভালো একটি প্রস্তাব ছিল। ও ডকুমেন্টের কাগজে সাইন করে দেয়। এরপর আরাফ ওকে একটি গাড়ির চাবি দেয়, যা একটি বিলাসবহুল গাড়ির চাবি। ও বলে এই গাড়িটা দেওয়ার কারণ হলো কাজে যেন কখনো দেরি না হয়। এরপর অনিকা সব কিছু মেনে নেয়। পরের দিন অনিকা বিলাসবহুল গাড়িটি করে অফিসে যায়। অফিসে পৌঁছাতে সব মেয়েরা ওকে অবাক হয়ে তাকিয়ে দেখতে থাকে। ঠিক তখনই মিস স্যানও সেখানে আসে এবং সেও দেখে ফেলে অনিকাকে সেই লাক্সারি গাড়ি থেকে নামতে। এরপর মিস স্যান আরবের কাছে গিয়ে তাকে আমন্ত্রণ জানায় তার নতুন হোটেলের উদ্বোধনী পার্টিতে যেন সে আসে, কিন্তু আরাফ সরাসরি না করে দেয়। মিস স্যান মনে করে আগেরবার পার্টিতে যা হয়েছিল সেই কারণে ও যেতে চাইছে না, তাই ও আরবের কাছে ক্ষমা চায়। কিন্তু তবুও আরব ওকে সেখান থেকে চলে যেতে বলে। স্যান ওর খুব কাছে গিয়ে ওকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু আরবের কারো স্পর্শ একদমই ভালো লাগে না। তাই ও স্যানকে ধমক দিয়ে বলে, এখনই যদি এখান থেকে তুমি না যাও তাহলে আমি গার্ড ডাকবো। স্যান চলে যাওয়ার জন্য ঘুরতেই ঠিক তখনই অনিকার কণ্ঠ শোনা যায়। অনিকাকে দেখে স্যান ইচ্ছে করে তার কাঁধে ধাক্কা মেরে ওখান থেকে চলে যায়। এরপর অনিকা নিজের অফিসের কাজে মন দেয়, কিন্তু ওর একেবারেই মন বসে না। তাই মনটা একটু হালকা করার জন্য নিজের ফোনের গ্যালারিতে ছবি দেখতে থাকে। ভুলবশত সেই পার্টিতে তোলা আরবের শার্টলেস ছবিটা অফিসের গ্রুপে সেন্ড হয়ে যায়। সঙ্গে সঙ্গে আরব রেগে গিয়ে ওর কেবিনে চলে আসে এবং ওকে ছবিটা ডিলিট করতে বলে, হুমকি দেয় যদি ছবিটা ডিলিট না করে তাহলে ও এই মাসের বেতন কেটে নেবে। এটা শুনে অনিকা ভয়ে কাঁপতে কাঁপতে ছবিটা ডিলিট করতে যায়, কিন্তু ভুল করে ডিলিট ফর অল এর বদলে ডিলিট ফর মি হয়ে যায়। এটা দেখে আরব আরও বেশি রেগে যায় এবং কিছু না বলে ওখান থেকে চলে যায়। পরে অনিকা কাজ শেষ করে যখন বাড়ি ফিরছিল তখন বাইরে স্যান তার জন্য অপেক্ষা করছিল। অনিকাকে দেখেই ও তার উপর অভিযোগ তোলে। অনিকা ধনী ছেলেদের খুব কাছে যায় এবং লাক্সারি গাড়ি পাওয়ার জন্য। এই কথা সেখানে থাকা অন্য কর্মীরাও শুনে ফেলে। ওরা স্যানের কথায় বিশ্বাস করে ফেলে, কারণ কিছুদিন আগে অনিকার আচরণ দেখে তাদেরও মনে হয়েছিল অনিকার চরিত্র ভালো নয়। তাছাড়া অল্প সময়ের মধ্যেই তার প্রমোশন হওয়াটাও তাদের সন্দেহ আরও বাড়িয়ে দেয়। তার উপর আজকে সেই ছবির ঘটনা তো আছেই। এসব কথা শুনে অনিকার ভীষণ রাগ হয়। ও শ্যানকে বলে, তোর মুখ যদি এতটাই নোংরা হয় তাহলে তোর পাবলিক টয়লেটে যাওয়া উচিত। সেখানে গিয়ে এক একটা টয়লেট ভালো করে চেটে পরিষ্কার কর, তবেই হয়তো তোর মুখ একটু পরিষ্কার হবে, কারণ এমনিতেই তোর যে মুখ সেটা আর পরিষ্কার হওয়ার মতো নয়।
এই কথা বলে অনিকা ওখান থেকে চলে যেতে চায়, কিন্তু স্যান ওকে আটকে দেয় এবং অনিকার হাতে থাকা গাড়ির চাবিটা সবার সামনে দেখিয়ে বলে ও নাকি কোনো ছেলেকে ব্যবহার করে এসব জিনিস পেয়েছে। এটা শুনে অনিকা শান্ত গলায় বলে, আচ্ছা তাহলে বল তো সে ছেলেটা কে যাকে আমি ব্যবহার করেছি, তোর কাছে কি কোনো প্রমাণ আছে? কিন্তু স্যানের কাছে কোনো প্রমাণই থাকে না। রাগে ও অনিকাকে মারতে হাত তোলে, কিন্তু অনিকা ওর হাত চেপে ধরে বলে, এবার তুই তোর সীমা ছাড়িয়ে যাচ্ছিস, আমার মুড পুরোপুরি খারাপ হয়ে যাওয়ার আগে আমার চোখের সামনে থেকে চলে যা, নইলে এমনভাবে মারবো যে তুই কল্পনাও করতে পারবি না। ঠিক তখনই সেখানে আরাফ এসে পৌঁছায়। আরাফকে দেখেই স্যান হঠাৎ করে নিজেকে খুব নিরীহ দেখানোর চেষ্টা করে এবং বলে ও নাকি আরাফের জন্য অপেক্ষা করছিল, অনিকা ওর সঙ্গে দুর্ব্যবহার করেছে এবং ওই লাক্সারি গাড়ির কথাও বলে যেটা অনিকা কোনো ছেলের সঙ্গে সম্পর্কের কারণে এই গাড়ি পেয়েছে। কিন্তু আরাফ ওর কথার একেবারেই পাত্তা দেয় না, এমন ভাব করে যেন ও কিছু শুনেইনি। ও অনিকাকে ওর সঙ্গে বাড়ি যেতে বলে। এটা দেখে সেখানে থাকা সবাই অবাক হয়ে যায়। তখন অ্যাসিস্ট্যান্ট সবাইকে জানায় যে ওই গাড়িটা বস নিজেই অনিকাকে দিয়েছেন, কারণ ওর প্রমোশন হয়েছে এবং এখন সে বসের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। তাই কাউকে নিয়ে কিছু বলার আগে সবাই যেন ভালো করে ভেবে নেয়, ভবিষ্যতে যদি এমন ঘটনা আবার ঘটে তাহলে সংশ্লিষ্ট ব্যক্তিকে অফিস থেকে বের করে দেওয়া হবে। অ্যাসিস্ট্যান্টের কথা শুনে সবাই একটু ভয় পায়, কারণ কাউকে ঘাঁটাঘাঁটি করার আগে নিজের চাকরি বাঁচাতে হবে। পরে অনিকা বাড়ি ফিরে এসে ছবিটির জন্য আরাবের কাছে ক্ষমা চাওয়ার উদ্দেশ্যে নিজের হাতে ওর জন্য ডিনার রান্না করে এবং ওকে খেতে বলে। পাশাপাশি সে যে ঝাল খাবার রান্না করেছিল সেটাও নিয়ে আসতে যায়। বাড়ির কাজের লোকেরা এত ঝাল খাবার দেখে নিজেদের মধ্যে কথা বলতে শুরু করে, কারণ আরাব একদমই ঝাল খাবার পছন্দ করে না, আর কেউ যদি ঝাল খাবার রান্না করে তাহলে তাকে খুব খারাপভাবে বকুনি দেয়। কিন্তু যখন আরাব সেই ঝাল খাবার খেতে শুরু করে তখন ওর ভীষণ রাগ লাগে। তবে সে যখন অনিকার মুখের দিকে তাকায় এবং যেভাবে অনিকা ওর দিকে তাকিয়ে থাকে তখন ওর রাগ হঠাৎ করেই মিলিয়ে যায়। এরপর সে সব ঝাল খাবার খেয়ে ফেলে এবং অনিকার রান্নার প্রশংসাও করে। পরের দৃশ্যে আমরা দুজনকে অফিসে দেখি। সেখানে কাজের চাপে আরাফ খুব ক্লান্ত হয়ে পড়ে। তখন অনিকা ওকে পরামর্শ দেয় যে সে যেন কোনো ভালো হোটেলে বা রিসোর্টে গিয়ে হট শাওয়ার নেয়। এটা শুনে আরাফ অনিকাকে সব কিছু আয়োজন করার দায়িত্ব দেয়। এরপর অনিকা নিজের মতো করে সব ব্যবস্থা করে এবং একটি হোটেল দেখতে যায়। সেই হোটেলটি আসলে মিস স্যানেরই হোটেল, কিন্তু অনিকা সেটা জানতো না। ও হোটেলে গিয়ে চেক ইন করতে যায়, কিন্তু হোটেলের রিসেপশনিস্টকে ভেতরে ঢুকতে বাধা দেয় এবং জানায় যে আজ কোনো অতিথিকে ঢুকতে দেওয়া হচ্ছে না। অনিকা বোঝানোর চেষ্টা করে যে সে আগেই এখানে বুকিং করেছে এবং চেকিংয়ের জন্য এসেছে, কিন্তু রিসেপশনিস্ট মেয়েটি আবারও তাকে ফিরিয়ে দেয় এবং বলে আজ পুরো হোটেলটাই একজন বুক করে রেখেছে, তাই কাউকে বিরক্ত করা যাবে না, কোনো অতিথিকেই আজ ঢুকতে দেওয়া হবে না। ঠিক সেই সময়ই মিস স্যান ওখানে আসে। রিসেপশনিস্ট মেয়েটি স্যানকে সব ঘটনা জানিয়ে দেয়, কিন্তু অনিকা ওর দিকে মন না দিয়ে হোটেলের মালিককে ফোন করতে থাকে। সেই ফোনটি গিয়ে লাগে মিস স্যানের কাছে।
এটা দেখে অনিকা একদমই অবাক হয় না, কারণ ওর মনে হয় যখন এই হোটেলের মালিকই এতটা রুড, তখন এখানে কাজ করার লোকজন তো আরও বেশি অহংকারী হবেই। মিস স্যান তখন অনিকাকে শিক্ষা দেওয়ার জন্য তৈরি ছিল। ঠিক তখনই সেখানে ম্যানেজার এসে জানায় যে অনিকাই তাদের একজন বড় ক্লায়েন্ট, তাই ওর সঙ্গে ভালো ব্যবহার করা উচিত। সব কিছু যাচাই করার পরেও মিস স্যান অনিকাকে বের করে দেওয়ার চেষ্টা করে। তখন ম্যানেজার ওকে থামিয়ে বলে যে তার প্রতিটি পদক্ষেপ তার বাবা নজরে রাখছেন, তাই এই মুহূর্তে ঠিকভাবে কাজ করাই ওর জন্য ভালো হবে। এই কারণে মিস স্যান তখন অনিকার বিরুদ্ধে কিছুই করতে পারে না এবং অনিকা নির্বিঘ্নে হোটেল চেক ইন করে নেয়। কিন্তু মিস স্যান অনিকাকে এত সহজে ছেড়ে দেওয়ার মানুষ ছিল না। ও অনিকার রুমে গিয়ে ওর ছোট্ট বাথটাবের ভেতর কিছু কেমিক্যাল মিশিয়ে দেয়। কিন্তু অনিকা ভুল করে নিজের রুমে না গিয়ে ওর বস আরাবের রুমে ঢুকে পড়ে এবং বাথরুমে গিয়ে শাওয়ার নিতে শুরু করে। ওর কিছুক্ষণ পরেই আরাবও নিজের রুমে এসে বাথরুমে ঢুকে পড়ে শাওয়ার নেওয়ার জন্য।